ক্যাডার হওয়ার স্বপ্ন দেখছেন? প্রথমে এই ভুলটা ভাঙুন। থামুন, ভাবছেন প্রিলি পাস মানেই ক্যাডার? বিরাট ভুল করছেন। এবারের বিসিএসটা কিন্তু অন্যরকম। জীবন একটাই, আর সেটা এখন দুই ভাগে ভাগ হয়ে যাবে। এমসিকিউ এর পাতা উল্টানো নাকি লিখিত পরীক্ষার খাতা উল্টানো। ওই যে দেখেন, ১৯ সেপ্টেম্বর প্রিলি পরীক্ষার টুনটুনি বাজতাছে, আর এই পাশে ২৭ নভেম্বর লিখিত আসল যুদ্ধ। অনেকে তো ভাবছেন প্রিলি পাস মানেই কেল্লা ফতে, ক্যাডার তো হয়েই গেলাম। আরে ভাই, এটা ঠিক সেইভাবে যেমন গুগল ম্যাপ দেখে মাউন্ট এভারেস্টের ছবি দেখে ভাবা, এটা তো সহজই লাগছে, বাস্তবে ওঠা কি অতই সোজা? কঠোর সত্যিটা হলো, এমসিকিউ হলো বিসিএস এর গেটের চাবি। গেট খুলবে ঠিকই, কিন্তু ভেতরে গিয়ে বসতে হলে লিখিতর জোর লাগবে বস। গাইড মুখস্থ করে পরীক্ষায় লিখলে হয়তো পাশ করবেন, কিন্তু ক্যাডার লিস্টে নাম তুলতে হলে আপনার উত্তর হতে হবে একদম অরিজিনাল, যেন স্যাররা খাতা দেখে বলেন, এই তো, এই মালটাই তো দরকার। লিখিত পরীক্ষায় স্যারদের বোঝাতে হবে আপনি শুধু ফাইল গুছিয়ে রাখবেন না, কাজের বেলাতেও আপনিই সেরা। অফিসের সব জট খুলবেন আপনি। বিসিএস হেল্পলাইনের শিক্ষকরা কেন এত স্পেশাল? আমাদের প্রত্যেক টিচার একদম অরিজিনাল বিসিএস ক্যাডার, মানে জল জন্ত সরকারি কর্মকর্তা। এই তো গেল সবগুলো ব্যাচে আমাদের কোর্স করা কত স্টুডেন্ট চান্স পেল, দেখলে চোখ কপালে উঠবে, এক্কেরে ফাটাফাটি রেজাল্ট। লিখিত পরীক্ষায় কিভাবে বাজিমাত করতে হয় সেই গুপ্তধনের সন্ধান একমাত্র আমরাই দিতে পারি। আচ্ছা বলুন তো, লিখিত পরীক্ষায় ভালো লেখার জন্য কি করবেন? পড়ার সময় নিজেকে একদম বিশ্বকবি বা বাংলার শেক্সপিয়ার ভাববেন না, বরং সোজা সাপটা পয়েন্ট ধরে লিখতে শিখুন, যেন পরীক্ষক দেখেই বোঝে, হ্যাঁ, এই ছেলেটার মাথায় মাল আছে। শুধু এমসিকিউ এর ওপর ভরসা, লিখিত পরীক্ষায় খবর খারাপ। আমরা নিয়ে এসেছি ১০১টা স্পেশাল ক্লাস, যেখানে শুধু মুখস্থ করানো হবে না, একদম ভেতরে ঢুকে লজিক দিয়ে উত্তর লেখা শেখানো হবে। রাইটিং টেকনিক এমনভাবে শেখানো হবে যেন আপনার খাতা দেখলেই স্যারদের মন ভরে যায়। ১১০টা একদম যেমন পরীক্ষা তেমন মডেল টেস্ট, যাতে পরীক্ষার হলে গিয়ে মনে না হয়, এ বাবা, এ তো নতুন কিছু। আর পাবেন ক্যাডারদের স্পেশাল টিপস আর তাদের কাজের গোপন অভিজ্ঞতা, যা অন্য কোথাও পাবেন না। প্রথম ৫০ জন ভাগ্যবানের জন্য থাকছে বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট। আর দেরি কেন? ফোন ধরুন এখনই 01811 10010 অথবা 01867673721। ফেসবুকে মেসেজ করুন BCS Helpline BD। আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসুন, BCS Helpline. BCS Helpline, লিখিত প্রস্তুতির একদম ঠিক ঠিকানা। এখানে এলেই স্বপ্ন হবে সত্যি।